একটি ভাই এই খলসুনটি কিনে নিয়ে যাচ্ছেন, ওনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ ভাই,
ভাই, এই খলসুনটি কি আপনি কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
কত দিয়ে কিনলেন? পাঁচশো। এটাতে কি কি মাছ হয়?
এটা আপনার দাঁড়কিনি, পুঁটি, মোয়া এগনি।
তো ভাই আপনার নামটা যেন কি?
রব্বেল।
রব্বেল। তো ভাই এই খলসুনটি কিনেছেন পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা, thank you ভাই।
আচ্ছা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের একটি নতুন হাটে নিয়ে আসলাম। এটি দেশি আঞ্চলিক ভাষায় বলা হয় খলসুন, যেটা মাছ ধরার একটা দেশীয় উপকরণ। এখন বর্তমান রেনি সিজন, অর্থাৎ বর্ষাকাল, আর মাছ ধরার জন্য বর্ষাকাল খুবই উত্তম। তো বর্ষাকাল হলেই যে মাছ ধরা যাবে তাই তা নয়, মাছ ধরার জন্য বিভিন্ন রকমের উপকরণ দরকার। তো আজকে আপনাদের একটি উপকরণ দেখাবো যার দেশীয় নাম খলসুন। এই তো আমরা খলসুনের বাজারটা আপনাদের দেখাবো এবং এদের দাম কেমন এটুক জানানোর চেষ্টা করব।
মাছ ধরা খোলসুন।
দাদা, আপনার নামটা কি দাদা?
হ্যাঁ, আমার নাম খগেন।
খগেন।
হ্যাঁ,
তো এই যে উপকরণ, এই উপকরণটির নাম কি?
উপকরণ এটা খোলসুন,
এটা খলসুন। এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা মাছ,
মাছ ধরার কাজে। এই খলসুনে কি কি মাছ পড়ে সাধারণত?
সাত রকমের মাছ,
তারপরে মধ্যে
সাত রকমের মাছ পড়ে। নামও করতে হবে।
একটু নাম একটু বলেন, দর্শকরা শুনুক।
ওই চান্দা, চুঁচড়িয়া, ইঁচিয়া, বাড়ি খলচিয়া,
এক একটা খলসুনের কত করে দাম?
এসব খোলসুনের দাম চারশো পাঁচশো এরকম,
তো দর্শক, এই এক একটি খলসুনের দাম চারশো পাঁচশো, কিন্তু সমস্যা নেই, কারণ বর্তমানে মাছের যা বাজার, তাতে এক কেজি মাছের দাম,
নিচ তিনশো। দুই পাটলে আগে একটা খোল সারা করতে।
এক কেজি মাছের দামে একটি খলসুন হয়ে যায়।
সাতশো টাকা, সাতশো টাকা।
একটু আজকে আর অন্যদিন বলেন।
ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম।
জি,
আপনি এই খলসুনের ব্যবসা কতদিন যাবত করছেন?
এই তো কিছুদিন হলো, অল্প দিনই শুরু করছি আর কি।
তো বেচা কেনা কেমন ভাই?
ভালো, মোটামুটি বেচা কেনা ভালো চলছে।
এই আবুল কালাম ভাইয়ের এই যে খলসুনগুলো দেখেন কত সুন্দর, এগুলো মূলত কিন্তু হাতে বানানো হয় সম্পূর্ণ। ইনারা বাসায় এই বর্ষাকালে অবসর সময়ে, অর্থাৎ এখন অন্য কোনো কাজকর্ম নেই, এনারা এই সময়টা এই খলসুন বুনিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। আর সাধারণ মানুষরা এই খলসুন নিয়ে যেয়ে তারা মাছ শিকার করে। মাছ বাঙালি মানুষের একটা প্রধান খাদ্য।
দাদা, আপনার নামটা কি?
ভাদু।
ভাদু।
হ্যাঁ,
তো দাদা, আপনি এই খলসুনের ব্যবসা কতদিন যাবত করেন?
পাকিস্তান আমল থেকে।
পাকিস্তান আমল থেকে।
হ্যাঁ,
খলসুনের বাজার কেমন এখন?
এখন বাজার চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। বেচা কেনে কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
মোটামুটি এই খলসুন ব্যবসায়ী ভাইয়েরা, দাদারা সবাই ভালোই আছেন, উনির বেচা কেনাও ভালো। তো দর্শক, শুধু খলসুন নয়, খলসুনের পাশাপাশি আরও একটি নতুন উপকরণ মাছ ধরার, এই দেখেন, এটাকে ভাঁড় বলা হয়। এলা সাধারণত একটু স্রোত আছে এরকম জায়গাতে পাততে হয়। এই যে ঠিক এই পাশ দিয়ে মাছগুলো ঢোকে আর কি, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে মাছগুলো ঢোকে। তো আজকে তাহেরপুর খলসুনের বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।